দেখা দাও রাসুলাল্লাহ তুমি কাঁদে শিখো তোমার। আল্লাহ ও আল্লাহ, তো চিল্লে চিকরে জানেন, সবই তো আপনি জানেন।
আল্লাহ তো চিল্লে চিকরে জানেন, সবই তো আপনি জানেন।
এই মসজিদটা তো সেই মসজিদ যে এই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় 1,24,000 নবীদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন।
এই মসজিদটা তো সেই মসজিদ, যে মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় 1,24,000 নবীদেরকে নিয়ে নামাজ আদায় করেছে।
যে মসজিদে নবী নামাজ পড়াইছেন সেই মসজিদে কি দেখার দরকার আছে না?
যে মসজিদে নবী নামাজ পড়াইছেন সেই মসজিদে কি দেখার দরকার আছে না?
এটা বলেন না।
এটা বলেন না।
দেখা দাও রাসূলুল্লাহ
দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে শিখো তোমার, আছো হে মদিনায় তুলুল্লাহ,
তুমি কাঁদে শিখো তোমার, আছো হে মদিনায় তুলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথে
কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথ
মাখতাম আমি পেল সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আদার, ফিরে পেত এ নয়ন নূরের আদার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ,
মাখতাম আমি পেল সুরমা বলি, ফিরে পেত নয়ন নূরের আদার, ফিরে পেত নয়ন নূরের আদার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমায় মরণের চিঠি যখন আসবে,
কি উপায় হবে আমায় মরণের চিঠি যখন আসবে, আর মরণে চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার। বলো প্রাণ ইয়া রাসূলুল্লাহ মান, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। সকলে বলি আল্লাহু আকবার।
সকলে বলি আল্লাহু আকবার।
বলেন ইয়া রাসূলুল্লাহ, আর ইয়া রাসূলুল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, আর ইয়া রাসূলুল্লাহ।
আমরা রাসূল দেখতে চাই কি চাই না?
আমরা রাসূল দেখতে চাই কি চাই না?
ভাইরা আমার কথা একটাই, there is no death of truth, সত্যের কোনো মৃত্যু।
ভাইরা আমার কথা একটাই, there is no death of truth. সত্যের কোনো মৃত্যু।
হকের পথে থাকবেন, নৌকা সাতবার ডুববে সাতবার ভাসবে, অসত্যের নৌকা ডুবলে আর ভাসে না।
হকের পথে থাকবেন, নৌকা সাতবার ডুববে সাতবার ভাসবে, অসত্যের নৌকা ডুবলে আর ভাসে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জবানে যা বলবেন হৃদয়ে তাই রাখবেন।
জবানে যা বলবেন হৃদয়ে তাই রাখবেন।
মা বোনদেরকে বলবো, আসল নায়ের বাড়ি স্বামীর বাড়ি না, আসল নায়ের বাড়ি হলো কবর।
মা বোনদেরকে বলবো, আসল নায়ের বাড়ি স্বামীর বাড়ি না, আসল নায়ের বাড়ি হলো কবর।
এই কবরে যাওয়ার আগে নিজেকে সংশোধন করে যান।
এই কবরে যাওয়ার আগে নিজেকে সংশোধন করে যান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার মনে হচ্ছে আজকের যুবকগুলো অনেক হৃদয়ে প্রেম খুঁজে পেয়েছে, এদের ভিতরে একটা চেতনা কাজ করতেছে।
আমার মনে হচ্ছে আজকের যুবকগুলো অনেক হৃদয়ে প্রেম খুঁজে পেয়েছে, এদের ভিতরে একটা চেতনা কাজ করতেছে।
যেই কোনো মুহূর্তে আপনাদেরকে ডাক দিল কি রাজপথে পাবো ইনশাল্লাহ?
যেই কোনো মুহূর্তে আপনাদেরকে ডাক দিল কি রাজপথে পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবো।
ইনশাল্লাহ পাবো। আজকে যারা এসেছেন আগামীতে একটা কথা রাখবেন, একজন আসছেন না আজকে, সাথে আরেকজন নিয়ে আসবেন।
আজকে যারা এসেছেন আগামীতে একটা কথা রাখবেন, একজন আসছেন না আজকে, সাথে আরেকজন নিয়ে আসবেন।
আমি মাঝে মাঝে আসি তো, বছরে একবার আসি, যেন আমি চাই যে আমার কথাগুলো আপনাদেরকে শোনাইতে পারি।
আমি মাঝে মাঝে আসি তো, বছরে একবার আসি, যেন আমি চাই যে আমার কথাগুলো আপনাদের শোনাইতে পারি।
একজন আসবেন, সাথে আরেকটা বন্ধুকে সাথে করে নিয়ে আসবেন।
একজন আসবেন, সাথে আরেকটা বন্ধুকে সাথে করে নিয়ে আসবেন।
মারহাবা জোরে বলেন।
মারহাবা করে বলেন।
প্রয়োজন আমরা রাস্তার মধ্যে প্রজেক্টর করে দেবো ইনশাআল্লাহ।
প্রয়োজন আমরা রাস্তার মধ্যে প্রজেক্টর করে দেবো ইনশাআল্লাহ।
এবার অনেকগুলো মানুষ অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, জায়গা পান নাই, দাঁড়িয়ে আছেন।
এবার অনেকগুলো মানুষ অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, জায়গা পান নাই, দাঁড়িয়ে আছেন।
আল্লাহ যেন ইনশাল্লাহ এই জায়গাটা দিলে চলবে, রাস্তাটা যেন মসজিদ পর্যন্ত দেখতে পারে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন ইনশাল্লাহ এই জায়গাটা দিলে চলবে, রাস্তাটা যেন মসজিদ পর্যন্ত দেখতে পারে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, আমিন কন।
আল্লাহ যেন কবুল করে, আমিন কন।
এটা মোহাম্মদের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
এটা মহব্বতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।